মনে রেখে দিও, ইসলামকে নিয়ে পশ্চিমা মিডিয়ার হাজারো ষড়যন্ত্র করেছিল, এতে ইসলামের কোনো যায় আসেনি। আমেরিকা চেয়েছিল ইসলামকে আমেরিকা থেকে মুছে দেবো, আমেরিকাতে ইসলামকে রাখবো না, তাই আমেরিকা ভিসা বন্ধ করে দিয়েছিল। জর্জ ডাব্লু বুশ আমেরিকাতে কোনো মুসলমানকে ভিসা দেয়নি, বন্ধ করে দিয়েছিল। কিন্তু মহান স্রষ্টা রব্বুল আলামিন আমেরিকা জর্জ ডাব্লু বুশের কন্যাকে ইসলাম কবুল করিয়ে কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে। এ নজওয়ানেরা, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, যুগে যুগে ইসলামকে মিটাবার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু মনে রাখবেন, প্রকাশ্য মাথা তখন চারা দেয় যখন মুসলিম ঘরে একদল মুনাফিক সন্তানেরা মুসলিম ধর্মের সেজে একদল বেঈমানেরা তারা ওই প্রকাশ্য দুশ্মনদের সাথ দিয়েছে, তখন তারা মাথা প্রকাশ্য চারা দিয়েছে। আজকেও প্রকাশ্য এরা মাথা চারা দিচ্ছে। কেন? মুসলমান ঘরে এক দল মুসলিম ছেলে, নামধারী মুসলমান, যারা মূলত বেঈমানের খাতায় নাম লিখে দিয়ে এই ইসলাম বিদ্বেষী দিয়াকে প্রকাশ্য সহযোগিতা করছে, এই জন্যে এরা সাহস পেয়ে গেছে। তাই আজকে শুনতে হচ্ছে ইসলামের আখি রেপ করাটা কোনো পাপ নয়। এ যুবকেরা, ইসলামে কেউ যদি রেপ করে তার জন্যে শাস্তি হলো অর্ধেক গলা পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর মেরে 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 তাকে হত্যা করে দিতে হবে। কিন্তু আমরা কি দেখছি, আমার দেশেতে প্রতিদিন পেপার খুললে একটা না একটা বেটি রেপ হয়ে যাচ্ছে। সে হতে পারে মুসলমানের বেটি, হতে পারে সে হিন্দুর বেটি, হতে পারে সে আদিবাসীর বেটি। মায়ের জাত আজকে নিরাপদে নাই, যে ধর্মেরই হোক না কেন মায়ের জাত হলো নারী। এই নারীরা আজকে নিরাপদে নাই, কেননা আজকে যারা দেশ চালাচ্ছে এরা নারীদেরকে সুরক্ষিত দিতে পারছে না। কি করে পারবে? এদের দলের নেতা মন্ত্রী অনেকে রেপিস রয়েছে, চরিত্রহীন রয়েছে, জালিম রয়েছে, এবং এরা দাঁড়ের দ্বারা যেতে, এরা যাদের দ্বারা ক্ষমতায় আসে, এরা যাদের দ্বারা ভোট চুরি করে, তাদের মধ্যেও বেশিরভাগ চরিত্রহীন জালিম রয়েছে। এই জন্যে এরা রেপিসদের বিচার করতে পারেনি। কিন্তু ইসলাম বলছে রেপিসদের একটাই শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, তাকে দুনিয়ায় বাঁচার অধিকার নাই। কেন? যে মায়ের জাতের সম্মান করতে পারে না, ওই মানবরূপী পশুর বাঁচার কোনো অধিকার নাই।
আপনারা কি একমত তো নাকি? একমত না হলে তার ইসলামের হবেন বা কি করে? তাহলে আজকে দু দশটা বিশটা যদি রেপিসকে ঝেড়ে দেওয়া যায়, তাহলে বাকি সব মায়েরা নিশ্চিন্তায় থাকবে না থাকবে না? হ্যাঁ, কিন্তু যখন যখন দেশের বা রাজ্যের মাথায় যারা বসে থাকে তারাই যখন রেপের রেট দেয়, তখন কি রেপ আর বন্ধ হয়? কথা বলেন। তাহলে সেই রাজ্যে এরকম মিথ্যা কথা বলবে ইসলামের বিরুদ্ধে, আর তাকে ধরবে এ আশা করাটাও যায় না। কিন্তু আমাদের দায়িত্ব আছে না নাই প্রতিবাদ করা? কি গো বলেন, প্রতিবাদ করার দায়িত্ব আছে না না? হ্যাঁ, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এ তরুণেরা, এমন নবী পাখে প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মক্কা জমিনে থেকে শুরু করলে তামাম পৃথিবীর জমিনে জাহিলিয়াতের যুগে নারীদের ঘরে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আজ থেকে দেড় হাজার বছর আগে নারীদের কোনো সম্মান মর্যাদা ছিল না, নারীদেরকে ভোগের পাত্রী বানানো হতো। স্পেনের শাসক যে ছিল, এমন করে রোমের যে শাসক ছিল, পারস্য যে শাসক ছিল, তারা নারীদেরকে ভোগের পাত্রী বানাতো, নারীদের কোনো সম্মান মর্যাদা ছিল না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, নারীদেরকে তোমরা জ্যান্ত জ্যান্ত কেন পুঁতে দিচ্ছ? তারা বলতে লেগেছিল, নারীরা হলো অশুভ, তাদের কোনো বাঁচার অধিকার নাই। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষের, এটা হলো তোমাদের কুধারণা, এটা তোমাদের কুসংস্কার। যে ষোড়শটা পুত্র সন্তান দেয় মায়ের পেটে, ওই ষোড়শটাই কন্যা সন্তান দেয় মায়ের পেটে। নারী আর পুরুষ এই দুটোরই দুনিয়া জমিনে দরকার আছে। এই দুজনের মিলনের বিনিময়ে দুনিয়া জমিনে মানুষ্য জাতির বিকাশ ঘটবে। এটা মহান স্রষ্টা সৃষ্টি সৃষ্টি। তাই নারী অশুভ নয়, আমি রসুলুল্লাহ জানিয়ে দিই, ইসলাম জানিয়ে দিচ্ছে, আমার রসুল জানিয়ে দিল, যে ঘরেতে প্রথম কন্যা সন্তান হবে, এর মানে ওই বাবাকে ওই আব্বাকে আল্লাহ পাক জান্নাতে সংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। তাহলে আজ ভেবে দেখুন, সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী নারীদের মর্যাদার কথা শিখিয়েছে। সাড়ে চোদ্দশো বছর পর কাশীপুরে ঈদগাহ উপলক্ষ করে মাহফিলে বসে এতগুলো পুরুষ নারীর মাকামের কথা শুনে খুশিতে সুবহানাল্লাহ বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেন? নারী হলো মায়ের জাত। নারীকে মায়ের জাত। আমার ঘরে যে মাটা আছে ওটা একটা নারী, আপনার ঘরে যে মাগুলো আছে ওগুলো নারী। তাই নারীর সম্মান ইসলাম এত দিয়েছে, একটা একটা নারী একটা একটা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথা শুনে আমরা আনন্দিত নাকি? আমরা খুশি তো নাকি? আমরা পুরুষ হয়ে নারীদের মাকামের কথা শুনে খুশি হচ্ছি। এ ব্রেন, এ দিল, এভাবে আমার রসুল আমাদেরকে তৈরি করেছে। সাড়ে চোদ্দশো বছর আগের মেসেজ আপনার কাশীপুরে এমনি এমনি চলে আসেনি। অনেক বাধা, অনেক লড়াই, অনেক যুগে যুগে মানবরূপী পশুরা ইসলামকে রুখতে চেয়েছে। লক্ষ লক্ষ মা সন্তান হারা হয়েছে, লক্ষ লক্ষ বাপ তার সন্তানকে হারিয়েছে, লক্ষ লক্ষ সন্তান এতিম হয়েছে, লক্ষ লক্ষ মায়েরা বিধবা হয়েছে। তারপরে তোমার কাশীপুরে মসজিদের আজান শুনছো, তারপরে তোমরা মাথায় টুপি মুখে দাড়ি পেয়েছো, তারপরে তোমরা জানতে পেয়েছো তোমার ঘরে যে মহিলাটা আছে তোমার মা, তার পায়ের তলাতে তোমার জান্নাত আছে। ওনাকে যদি খুশি করতে পারো তবে জান্নাত, আর না হয় তুমি মসজিদে গিয়ে কপাল ঘষড়ে ঘষড়েও জাহান্নামে যেতে হবে তোমার বাড়ির মা যদি তোমার ওপরে নারাজ থাকে। এর নাম ইসলাম। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, মা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা বলে, যা বাবা চুরি কর, মানা যাবে না। যা বাবা ওকে মার, অত্যাচার কর, লুটে লিয়ায়, শোনা যাবে না। শুনছেন তো নাকি? ইসলাম বিরোধী কথা হলে হবে না। ইসলামের বিরুদ্ধে যদি মা কথা বলে তাহলে কি করবেন? ঝগড়া করবেন? না, ঝগড়াও করা যাবে না, তার থেকে পাশ কাটিয়ে যেতে হবে। মা, ওটা আমি মানতে পারছি না। কেন? ওটা আল্লাহ রসুলের কথার বিরুদ্ধে, কিন্তু তার সাথে বিয়াদবিও করা যাবে না। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আন নাম শুনেছেন? একটু আওয়াজ দেন, নাম শুনেছেন? হ্যাঁ, উনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। এসে আমার নবীর আখলাক কথাবার্তা দেখে আমার নবীর ওপরে মুগ্ধ হয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা কিন্তু তখনও কলমা পড়েনি। মা লাত উজ্জা হবল ইত্যাদি ইত্যাদি তৎকালীন সময় যে মানুষ তৈরি করেছিল নকল খোদা, তার উপাসনা করত। তাই কলেমা পড়ে নিয়েছে।
আবু হুরাইরা হুজুর আমার রসুলের দরবারে আসা যাওয়া করে। একদিন মা জিজ্ঞেস করেছে, বাবা তুই কোথায় যাস? আমার নবী বলেছে মিথ্যা কথা বলবে না। তাই আবু হুরাইরা চিন্তা করছে, রসুল তো বলেছে মিথ্যা কথা বলা ইসলামে নিষেধ। ইসলাম মিথ্যা কথা বলা কি নিষেধ? আমরা এটা মানি? মিথ্যা কথা বলেন না? তাহলে ভাবুন, আমরা মরিছি তো এই জায়গাতে। খবরদার মিথ্যা কথা বলবেন না। তবে তবে একটা জায়গায়।